প্রথমে একটি পালার গান করে দ্বিতীয়তে আরেকটি গান করলেন, মক্কায় জন্ম সোনার ছেলে এলো সোনার মদিনায়, দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জোড়ায়। বুঝলাম, এটাও ভালো লাগলো। তারপরে যে গাইলেন কি মায়া লাগাইলা রইতে থাকি না ঘরে, থাকতে পারি না ঘরে, আমার হৃদয়ের ধন ও দয়াল চান্তরে ভুলি কি করে, চালান কি শেষ নেই?
আহ, আল্লাহ জানে এমনই গাওয়ায়।
কবি সরকার, চালান কি শেষ হয়ে গেছে নাকি যে প্রথম স্টেজে দাঁড়াইয়াই এই দুইটা গান পালার মধ্যে থাইকা তারপরে গান ধরলেন বেলায়েতের মধ্যে এসে কি মায়া লাগাইলা রইতে পারি না ঘরে। গান আপনি পাঁচটা গাইতেন দুঃখ ছিল না, কিন্তু বেলায়েতের গান কেন গাইলেন?
আহা,
লারা খাইছে, লারা খাইছে।
আল্লাহ জানে এমনই গাওয়ায়।
না, এমন গাইলে কিন্তু চলবে না, কারণ এই জায়গাটা বুঝতে হবে, এটা টিপু শাহর দরবার।
হ্যাঁ
প্রতি মাসে মাসে গান হয়, আর প্রতি মাসে মাসে যদি গান হয়, এমন কোনো কথা আছে নাকি যে আশেকান জানে না?
হ্যাঁ
এমন কোনো গান আছে নাকি পালার যে আশেকান সেই গান শুনে নাই?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই যে যে গান গাইলেন, আপনি একটু হিসাব করে দেখেন, যারা বিচারক, যারা গান বুঝে, তাদের কাছে আপনি কি হয়েছেন?
হ্যাঁ, বোঝে নাই, নতুন নতুন।
আপনার নাম্বার জিরো দিবে তারা। সকালবেলা চায়ের দোকান, এই যে চায়ের দোকান, এখানে আলাপ আলোচনা হবে যে চন্দ্রা সরকারের সাথে কবি সরকার গান গাইছে, চন্দ্রা সরকার বন্ধনা গান গাইছে, গাইতেই পারে, বন্ধনা তো গাইতেই হবে, বন্ধনার পরে ভক্তিমূলক একটা গান গাইতেই হবে, পালার গান গাইছে একটা।
হ্যাঁ
চন্দ্রা সরকারের হিসাব ঠিক আছে, কবির সরকারের হিসাব ঠিক নাই।
হ্যাঁ, ঠিক আছে।
সত্য কথা।
হিসাব করেন, হিসাবের ঘরে যার ঠিক থাকে সে কোনো জায়গায় ঠেকে না।
না।
যাক, যাই করছেন ভালোই করছেন, টাঙ্গাইলে গিয়ে এমন কইরেন না।
হ্যাঁ।
যাক, প্রশ্ন করলেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা। তো দরবারি গান গাইবেন, সমস্যা নাই, আমাকে একটু বলতেন, যেহেতু আমি আপনার প্রতিপক্ষ না, প্রতিপক্ষ তো একটু ধরবেই। আপনি বলতেন চন্দ্র সরকার আমি একটা দরবারি গান গাই, আপনি কিছু বললেন না, আমি কিছুই বলতাম না, কিন্তু যেহেতু আপনি আমার প্রতিপক্ষ এই জন্য বলছি ভাই, কিছু মনে করেন না। এবার আমার কাছে প্রশ্ন করছেন কয়েকটি, তার মধ্যে তার প্রথম যুক্তি কথা, মাতৃগর্ভে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি মাতৃগর্ভে থেকে তার মায়ের কাছে একজন ভিক্ষুক গেল ভিক্ষা চাইতে। যখন ছোট বাজায় না আপনারা, সমস্যা হয়। ভিক্ষুক গেল ভিক্ষা চাইতে। যখন ভিক্ষুক ভিক্ষা চাইতে গেল, বড়পীর আব্দুল কাদের জিলানির মা এত সুন্দরী ছিল, তিনি যে ভিক্ষা দিলেন তার হাত দিয়ে, হাতের সৌন্দর্য দেখেই সেই ভিক্ষুক তার কামনা বাসনা জাগ্রত হয়ে গেল। যখন মায়ের দিকে হাত বাড়াইলেন, বড়পীর ছিল গর্ভে, বড়পীর বাঘের রূপ ধরে এসে সেই ভিক্ষুকের ঘাড়ের মধ্যে ধরে ওইখানে একটা আছাড় দিয়ে মেরে ফেললেন। এখন তার কথা যে বেলায়েত যদি মুরিদ হয়ে পীর ধরে যদি হাসিল করতে হয়, তাহলে বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি যে রুহানি আকারে একটা বাঘের রূপ ধরে তিনি যে একটা ভিক্ষুককে হত্যা করে ফেলেন, মেরে ফেলেন, ওইটা কোন বেলায়েত ছিল?
পায়।
ইব্রাহিম কুন্দুজি তিনি যেই বেলায়েতের অধিকারী ছিল সেটা ছিল বেলায়েতে আবরার। কোনটা বেলায়েতে আবরার? যদি হাসিল করবি মন আমার, এমন এবাদত করো বলি তোমারে, যেমন আল্লাহরে তুমি দেখতেছো, দেখা নামাজ পড়তেছো, ওইরূপ যদি না পারো যেন আল্লাহই দেখে তোমারে।
সুবহানাল্লাহ।
এটা হলো মজুম। ইব্রাহিম কুন্দুজি তিনি ছিলেন মজুম। তার কোনো ঘর ছিল না, তার কোনো বাড়ি ছিল না, তার কোনো স্ত্রী ছিল না, তার কোনো পুত্র সন্তান কোনো কিছুই ছিল না। তিনি ছিলেন মজুম। তার কাছে যেই বেলায়েতটা হাসিল হয়েছে সেটা হচ্ছে বেলায়েতে আবরার বেলায়েত, যেই বেলায়েতটা নিজে প্রাপ্ত হইয়া আরেকজনকে প্রাপ্ত করা যায় যদি সে আল্লাহওয়ালা ব্যক্তি হয়। নিঃসন্দেহে আমার খাজা বাবা একজন আল্লাহওয়ালা ব্যক্তি, কারণ তিনি মাতৃগর্ভে থেকেই তিনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা পাঠ করতে করতেই এই দুনিয়ার বুকে এসেছেন। আল্লাহর জিকির করতে করতেই আমার খাজা বাবা এই ধরাধামে তিনি এসেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আল্লাহ জিকির করতে করতে আমার খাজা মঈনুদ্দিন চিশতি এই ধরাধামে আসেন।
আল্লাহ।
শুধু তাই নয়, দয়াল নবী যখন মেরাজে যাবেন, মেরাজটা নড়াচড়া, বুরাকটা নড়াচড়া করে আমার খাজা মঈনুদ্দিন চিশতি তার হাত দিয়ে বুরাকের লাগামটা ধরলেন। যখন বুরাকের লেগামটা ধরলেন, আমার দয়াল নবী দোয়া করে দিলেন, হে মঈনুদ্দিন, আমার বুরাক নড়াচড়া করে তুমি যেহেতু সাহায্য করলে, বুরাকের লেগামটা তুমি হাত দিয়ে ধরলে, যারা তোমার হাতে এই দুনিয়ার বুকে যারা আমার উম্মত আছে তারাও তোমার হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করবে। এই চিস্তিয়ার কর্ণধার হয়ে গেল আমার খাজা মঈনুদ্দিন চিশতি।
সুবহানাল্লাহ।
এই জন্য বাবা বেলায়েতে আবরারের অধিকারী হয়েছিল আমার ইব্রাহিম কুন্দুজি।
বেলায়েতে বালামাত, বেলায়েতে রিয়াজাত, এই চারটি হচ্ছে বেলায়েত। তাই এটা অর্জন, যেমন আমার খাজা খোয়াজ খিজির, তিনি জিন্দা পীর, যার নামে ভেলা ভাসানো হয়। এই যে খাজা খোয়াজ খিজির, তিনি হলেন জিন্দা পীর, জিন্দা ওলি। এই খাজা খোয়াজ খিজির তিনি কিন্তু আমার আল্লাহ পাকের ডাইরেক্ট ভান্ডার হতে তিনি বেলায়েত প্রাপ্ত। এর জন্য এখান থেকে আগে একটা গান গাই, আপনি আরো ভালো করে বুঝতে পারবেন। রে মানুষ ঘরে যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে, আছে বাইরের মানুষ ঘরে যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে, আছে বাইরের মানুষ ঘরে।
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
ধরবি যদি অধর ধরা ঠিক রেখে নয়ন তারা, ওই রূপেতেই রূপ মিশায়া হইয়া যাওয়া তোহারা রে,
হইয়া যাওয়া তোহারা রে, হইয়া যাওয়া তোহারা। ও দরদ,
করবি যদি অধর ধরা ঠিক রেখে নয়ন তারা, ওরে ওই রূপেতে রূপ মিশায়া হইয়া যাওয়া তোহারা রে, হইয়া যাওয়া তোহারা। আছে সরদলের পর তার দেখানি হার কর, আছে
ওরে সরদলের পর তারে দেখানি হার
সরদলের পর তারে দেখানি হার কয়র, পাবিরায় মূল্য নিধি দেখবি নজরে, আছে বাইরের মানুষ ঘরে যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে, আছে বাইরের মানুষ ঘরে।
বাবা যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
সেই মানুষকে ধরবি যদি বাইরের মানুষ ঘরে ও তোর নয় দরজার কর্ম করে না শিখাতেই মার্গা টানে রে,
ওরে না শিকাতে মারগা টান রে, না শিকাতে মারগা টান। ও
সেই মানুষকে ধরবি যদি বাবা বাইরের মানুষ ঘরে, এই দেহের নয় দরজার কর্ম করে না শিখাতে মার্গা টান রে, না শিখাতে মার্গা টান। আছে ও তোর লাশব দেয় অজুদ, ও তোর অজুদে মাবুদ আছে,
লাশতে অজুত জুতে আছে রে মাবুদ।
লাশব দেয় অজুদ, ও তোর অজুদে মাবুদ, নিজের অজুদ না চিনিলে পাবি না তারে। আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে। আছে বাইরের মানুষ ঘরে।
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডোরে বান্ধ তাহারে আছে বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
ফকির আহম্মদ কয় আব্দুস সামাদ, বাবা কেন রইলি অচেতন? নিজের ঘুম ভাঙিলে দেখবি রে তোর পিছে পিছে কাল সমন রে,
ওরে পিছে পিছে কাল স্বপন রে, পিছে পিছে কাল স্বপন।
আহম্মদ কয় আব্দুস সামাদ, বাবা কেন রইলি অচেতন? নিজের ঘুম ভাঙিলে দেখবি রে তোর পিছে পিছে কাল সমন রে, পিছে পিছে কাল সমন। ও তুই রইলি নিঃস্বাধীন, হইলি নাই আমার টিপু সারাধীন।
ওরে হইলি নি স্বাধীন, হইলি না টিপু সারথি।
ও তুই রইলি নিঃস্বাধীন, হইলি না টিপু সারাধীন। আত্মায় আত্মায় না মিশলে পাবি না তারে। আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ রে, আছে বাইরের মানুষ ঘরে,
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে বাইরের মানুষ ঘরে, আছে বাইরের মানুষ ঘরে,
আছে বাইরের মানুষ ঘরে। যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহা রে। ধরবি যদি অধর ধরা ঠিক রেখে নয়ন তারা, ওই রূপে নিহার করে হয়ে যাও আত্মহারা। আছে শরদলের পর তারা দেখা নিহার কর, পাবিরে অমূল্য নিধি দেখবি নজরে আসে বাইরের মানুষ ঘরে। সেই মানুষকে ধরবি যদি বাইরের মানুষ ঘরে আন, নয় দরজার কর্ম করে নাসিকাতে মার্গা টান। আছে তোর লাশব্দে অজুদ, অজুদে মাবুদ, নিজের অজুদ ঠিক না হলে পাবি না তারে। অজুদ মানে দেহ, দেহ ঘর যদি ঠিক না থাকে মাওলাকে পাওয়া যাবে না। আর দেহ ঘর কখনো নিজে নিজে ঠিক করা যায় না। একজন বেলায়েতের টিপুসার মতো অলির কাছে না গিয়ে কখনো নিজের দেহ পাকা করা যাবে না।
না।
তাই প্রশ্ন করলেন আমার কাছে, আমার মাওলা আলীকে যখন বেলায়েত দান করলেন, একজন বলে উঠলেন যে আপনি যে মাওলা আলীকে বেলায়েত দান করছেন, মাওলা আলী আপনার মেয়ের জামাই দেখে দান করছেন, আপনার তো আরো সাহাবা আছে, আবু বকর সিদ্দিক আছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, কিন্তু আপনি তাদেরকে বেলায়েতে দান করছেন না, আপনি দান করছেন মাওলা আলীকে। কেন? আলী কি আপনার মেয়ের জামাই এজন্য? আমার দয়াল নবী বললেন না, হযরত আলী আমার মেয়ের জামাই এজন্য না, আমার আল্লাহ পাকের আদেশ এজন্যই আমি মাওলা আলীকে মাওলাইয়া দান করছি। তখন কোরআনের সূরা একটি, কোন সূরা নাজিল, কোরআনের সূরার একটি আয়াত নাজিল হইল। এখন তার প্রশ্ন, কোরআনের সূরা কোন আয়াতটি নাজিল হইল যে মাওলা আলীর শানে, সেই আয়াতটা কোন আয়াত, সেটার নাম কি? সেটি হলেন সূরা মায়েদার 67 নং আয়াত। সূরা মায়েদা 67 নং আয়াত। এর মধ্যে বলা হয়েছে, আপনার রবের পক্ষ থেকে আপনার উপর যা নাজিল হয়েছে আপনি তাহা প্রচার করুন, এবং নিশ্চয়ই আলী মমিনদের মাওলা। নিশ্চয়ই আলী কাদের মাওলা?
সুবহানাল্লাহ। মুমিনদের।
কমিনদের না, আলী হচ্ছে মমিনদের মাওলা। এখন যারা কমিন তারা তো বিশ্বাস করবেই না। কি ভাই নুর ইসলাম ভাই, যারা কমিন তারা কি বিশ্বাস করবে?
সত্য, সত্য কথা। না।
তারা বিশ্বাস করবে না। এজন্য সেদিন ওই ব্যক্তিও বিশ্বাস করলো না। কিন্তু সেদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়ে বললেন, বাক্ষিন বাক্ষিন, হে আবু তালিবের পুত্র হযরত আলী, তুমি ধন্য, তুমি ধন্য, তোমার প্রতি আমার দয়াল নবী মাওলা ইয়াদ জারি করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এজন্য আলী হলেন মুমিনদের সর্দার। এটা কোরআনের পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করেন নাই, কিন্তু এটা তাফসির পড়তে হবে, কোরআনের তাফসির পড়তে হবে। এই 67 নং আয়াতের, সূরা মায়েদার 67 নং আয়াতের আপনি তাফসির যদি পড়ে দেখেন, তাফসির পড়লে এটা সম্পূর্ণভাবে এর মীমাংসাটা আপনি পেয়ে যাবেন। তাফসিরে মাঝহারা তৃতীয় খণ্ড 580 পৃষ্ঠা এর প্রমাণ করেছে যে সূরা মায়েদার 67 নং আয়াতের মধ্যে আমার দয়াল নবী মাওলা আলীকে উদ্দেশ্য করে আমার আল্লাহ পাক সেদিন এই আয়াতটা নাজিল করেছিলেন। এই মাওলা ইয়াতটা তাকে দান করার উদ্দেশ্যই ছিল সূরা মায়েদার এই 67 নং আয়াত।
আছে বাইরের মানুষ ঘরে যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে। আছে বাইরের মানুষ ঘরে, আছে বাইরের মানুষ ঘরে।
আপনার কাছে ছোট, আপনি যেখান থেকে আমাকে প্রশ্ন করেছেন আমি এখান থেকে আপনার কাছে জানতে চাই, সেদিন 18 জিলহজে দয়াল নবী যখন মাওলাইয়াত হযরত আলীকে দান করলেন, তখন আবু বকর সিদ্দিক, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই সেটা মেনে নিলেন। সবাই শুধু মেনে নিলেন না, সবাই মাওলা আলীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলেন। আমার দয়াল নবী যখন উফাত হইল, আমার দয়াল নবী যখন উফাত হইল, তখন হযরত আলীর মাওলা ইয়াত মানল না, মানল না কেন? এ কারণ কি?
কেন তারা মানল না? এ কারণ ছিল কি? শুধু তাই নয়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেল মাওলা আলীর বাড়ি, যাইয়া বলে, আলী তুমি দরজা খুলো। আমার মা ফাতেমা বলে, না আমি দরজা খুলবো না। বলে দরজা কেন খুলবো? বলে আবু বকর সিদ্দিকের হাতে হযরত আলীর বায়াত গ্রহণ করতে হবে। মা ফাতেমা সেদিন বলেছিল, না, আমার বাবা যখন ছিলেন তখন আমার বাবা থাকতে তোমরা সবাই হযরত আলীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলে, তাহলে ছোট।